হযরত কাজী মারুফ বিল্লাহ সাহেব, আপনার নিকট জানতে চাচ্ছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আগমন করেছেন সেই রাতটি কেমন ছিল?
ধন্যবাদ সম্মানিত উপস্থাপক মাওলানা আবু তালহা তারিফ। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ গোটা মানবের জন্য, সকলের জন্য, এবং এটা জানাও দরকার যে যিনি কুল মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ, তার আগমনের রাতটি কেমন ছিল, গোটা পৃথিবী কেমন ছিল, সেই ঘরটি কেমন ছিল যে ঘরে তিনি শুভ আগমন করেন।
করেছেন।
সুতরাং সব মিলে আমাদের এই বিষয়টি খুব গুরুত্বের সাথে জানা দরকার। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাতে আগমন করেন সেই রাতটি আমরা বলবো পৃথিবীর সেরা একটি রাত। তার মা হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কিছুদিন আগের থেকে অনুধাবন করছিলেন যে আমার গর্ভের কলিজার টুকরা সন্তানটি শুধুমাত্র একটি সন্তান নয়, সে একজন মহামানব, এবং তিনি যখন পৃথিবীতে আগমন করবেন সে আগমনকালীন সময়টি হবে সেরা একটি সময়। এইভাবে যখন রাত গুনছিলেন, হঠাৎ করে এক রাতে ঘুম হচ্ছে না। স্বাভাবিকভাবে তিনি সন্ধ্যার পরে খাবার দাবার সেরে ঘুমাতে গেলেন, কিন্তু ঘুম আসছে না। এদিক সেদিক নড়াচড়া করছেন। এক পর্যায়ে তিনি দেখলেন যে তার ঘরের চালের ছাদের একটি অংশ, অর্থাৎ এক কোণ কে যেন ধীরে ধীরে ফাঁক করছে।
সুবহানাল্লাহ,
মাদারিজুন নবুয়ত কিতাব মুহাদ্দিস আব্দুল দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন যে ধীরে ধীরে তার ফাঁকটি বড় হচ্ছে। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুটা ভয় কাজ করছিলেন, আবার তিনি নির্ভয় হলেন যে এইভাবে তো হওয়ার কথা নয়, কিন্তু তার সন্তানের কারণে হয়তোবা কোনো অলৌকিক কোনো ঘটনা ঘটতে যাচ্ছে। তিনি ধীরে ধীরে তাকাচ্ছেন, ফাঁকও বড় হচ্ছে। এক পর্যায়ে সে ফাঁক দিয়ে একজন নারীর আগমন ঘটল তার ঘরের মধ্যে। পরপর আরেকটি নারী, পরপর আরেকটি নারী, সর্বশেষ আরেকজন নারী, চারজন নারীর তার আগমন হলো ঘরের মধ্যে। তিনি শুয়ে আছেন, তখনও পর্যন্ত বসেননি। তিনি দেখতে পেলেন যে এই চারজন নারী তাকে ধরে ধরে বসালেন এবং বললেন, আজকে তোমার গর্ভের সন্তানটি পৃথিবীতে আগমন করবে, সুতরাং এই আগমনকালীন তোমার সেবা, তোমার খেদমতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চারজনকে পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
সুবহানাল্লাহ। এবং এই চারজনের পরিচয় তিনি মুহাদ্দিস আব্দুল দেহলভী রহমতুল্লাহ তিনি তার কিতাবের মধ্যে পরিচয় দিয়েছেন। একজন হচ্ছেন আদম আলাইহিস সালামের স্ত্রী হযরত হাওয়া, আরেকজন হচ্ছেন হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বিবি রহিমা, আরেকজন হলেন ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া, এবং আরেকজন হলেন ঈসা আলাইহিস সালাম আম্মা হযরত মারিয়াম আলাইহিস সালাম। এই চারজন মহিলা তাকে ধরাধরি করে বসালেন এবং এক পর্যায়ে আমার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করা শুরু করলেন। এখানে আরেকটি বিষয় খুব ভালোভাবে বলে রাখা দরকার যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ঘর মোবারক ছিল, সেই ঘর মোবারকের ঠিক বিপরীত দিকে আরেকটি ঘর ছিল। সেই ঘরে বসবাস করতেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফু আম্মা হযরত সুফিয়া বিনতে আবি আব্দুল মুতালিব। মাঝখানে একটা ছোট্ট করিডোরের মধ্যে ছিলেন। তিনি হঠাৎ করে মধ্যরাতে তার এই প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার জন্য ঘুম ভেঙে যায়। তিনি যখন দরজা খুললেন, তিনি নজর করে দেখলেন তার ভাবির ঘর, খাজা আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীজির আব্বা ছিলেন, তার ঘরটি চারদিকে আকাশে ঝিলমিল মরিচা বাতির মতো কে যেন সাজিয়ে রেখেছে।
সাজিয়ে রেখেছে,
তিনি নজর করে দেখেন আকাশের নক্ষত্রের মতো গোটা ঘরটি, যেভাবে আমাদের দেশে বিভিন্ন উৎসবে, বিবাহ বিভিন্ন অনুষ্ঠানে যেভাবে মানুষের ঘর মরিচা বাতি দিয়ে সাজায়, ঠিক লাইটিং করা হয়, ঠিক তেমনিভাবে আকাশের নক্ষত্র, যে নক্ষত্র পুঞ্জ আছে, সে নক্ষত্রগুলি গোটা ঘরটি এইভাবে সাজানো হয়েছে।
লাইটিং করা হয়,
তিনি আরেকবার নজর করলেন যে আকাশের নক্ষত্র ঠিক আছে কিনা, নাকি সব নক্ষত্র এখানে চলে এসেছে। তিনি নজর করে দেখলেন আকাশের নক্ষত্র যথাস্থানে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ নক্ষত্র দিয়ে আমার এই ভাবির ঘরটি সাজিয়েছেন। তিনি করিডোরের মাঝখানে দাঁড়ালেন। দাঁড়াবার পরে তিনি ভাবলেন, আমি আগে ঘরে ঢুকবো নাকি আমার প্রাকৃতিক কাজ সারবো। তিনি ভাবলেন যে প্রাকৃতিক কাজ আগে সেরে নিই, এরপরে আমার ভাবির ঘরের কি অবস্থা জানা দরকার, যেহেতু তিনি একা থাকেন, স্বামী আগেই মারা ইন্তেকাল করেছেন। হযরত সুফিয়া বিনতে আব্দুল মোতালেব তিনি দরজার সামনে দাঁড়িয়ে খটখট করলেন। একজন অচেনা অখ্যাত অজ্ঞাত একজন মহিলা দরজা খুলে দিলেন। ফুটফুটে চেহারা, দেখার মতো চেহারা। তিনি জিজ্ঞেস করলেন, তোমার নাম? তার পরিচয় দিলেন। সুফিয়া বিনতে আব্দুল মোতালেব নজর করে দেখলেন তার কলিজার টুকরা ভাতিজা এইভাবে জমিনে হাত রেখে অর্ধেক মাত্র পৃথিবীতে আগমন করেছেন আর ঠোঁট এইভাবে নাড়াচাড়া করছেন। তিনি ভাবলেন হয়তোবা দুধ পান করতে চায়। বিবি সুফিয়া বিনতে আব্দুল মোতালেব ভাবলেন যে আমি আগে কোলে নিব, এরপরে আমার ভাবির দুধ স্তনে দুধ পান করাবো। ধীরে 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 তিনি পৃথিবীতে আগমন করলেন। আগমন করার পরপরই তিনি দেখলেন কে যেন একজন ব্যক্তি এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে করে নিয়ে চলে গেলেন। সুফিয়া বিনতে আব্দুল মোতালেব ভাবলেন যে কোনো অপহরণকারী কিনা। দরজা খুলে দেখলেন কোথাও দেখা যাচ্ছে না। দেড় কি দু মিনিট পরে একজন ব্যক্তি এসে সুফিয়া বিনতে আব্দুল মোতালেবের হাতে দিলেন, দিয়ে বললেন যে আপনার ভাতিজা কোলে নেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি তার ভাবির কোলে দিলেন এবং স্তনে দুধ পান করলেন। এইভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমনকালীন একটা মহা সৌভাগ্য রাত ছিল। এখানে যে বিষয়টি বলে রাখা দরকার, সুফিয়া বিনতে আব্দুল মোতালেব জিজ্ঞেস করলেন ওই ব্যক্তিকে, আপনি কিছুক্ষণের জন্য নিয়ে গেলেন, আপনাকে কোথাও দেখলাম না, আবার আপনি দিয়ে গেলেন, আপনি কোথায় নিয়ে গিয়েছিলেন? তিনি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তার এই বন্ধু পৃথিবীতে আগমন করবে, গোটা মাখলুকাতকে জানিয়ে রেখেছেন আজকে আমার বন্ধু পৃথিবীতে আগমন করবে, তোমরা স্বাগতম জানাবার জন্য, শুভেচ্ছা জানাবার জন্য সকলে প্রস্তুত থাকো। সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আবেদন নিবেদন করলেন, ইয়া রাব্বাল আলামিন, আমরা যাকে ধন্যবাদ জানাবো, যাকে আমরা স্বাগতম জানাবো, যাকে আমরা আহলান সাহলান জানাবো, তাকে যদি এক নজর না দেখি আমাদের তৃপ্তি মিটবে না, সুতরাং আমাদের দেখার ব্যবস্থা করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ এবং আদেশক্রমে আমি জিব্রাইল সমস্ত ব্যক্তিদেরকে, সমস্ত মাখলুকাতকে একবার দেখার ব্যবস্থা করে তোমার হাতে তোমাদের সন্তানকে ফিরিয়ে দিয়ে গেলাম। সুতরাং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের রাতটি ছিল মহামূল্যবান রাত এবং পৃথিবীর ইতিহাসে বলা যাবে একটি শ্রেষ্ঠ রাত।
ধন্যবাদ আপনাকে।